নমস্কার বন্ধুরা, Tina's channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার আজকের রেসিপি সুজির তৈরি একদম নরম স্পঞ্জের মতো গুলাব জামুন। অনেকেই বলেন সুজির তৈরি গুলাব জামুন অনেকটাই শক্ত হয়ে যায়, কিন্তু আমি যেইভাবে বানাবো সেই স্টেপ বাই স্টেপ ফলো করলে সুজির তৈরি গুলাব জামুন একেবারেই শক্ত হবে না। খুব সুন্দরভাবে রস ভরা স্পঞ্জি নরম তুলতুলে গুলাব জামুন তৈরি হয়ে যাবে, একদম পারফেক্ট গুলাব জামুন। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়েছি, আপনারা চাইলে প্যানও ইউজ করতে পারেন। কড়াই গরম হয়ে গেলে 1 চামচ দেশি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে 1.5 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে নাড়াচাড়া করতে থাকবো। দুধ দিয়ে যখন বাবেলিং ওঠা শুরু করবে, দুধটা ফুটতে শুরু করবে, তখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ সুজি। 1 কাপ সুজি একেবারে দিয়ে দেব না, তাহলে দলা পাকিয়ে যেতে পারে। অল্প অল্প সুজি দিয়ে দুধটাকে নাড়াচাড়া করতে থাকব। ভালো করে দুধ আর সুজি নাড়াচাড়া করতে থাকবো যাতে কোথাও দলা পাকিয়ে যেতে না পারে। সম্পূর্ণ সুজিটা দেওয়ার পর দুধের সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব, কিন্তু কড়াইতে 2 থেকে 3 মিনিটের বেশি রাখবো না। সুজি খুব তাড়াতাড়ি হার্ড হয়ে যায়, তাই তাড়াতাড়ি আমাদেরকে নামিয়ে নিতে হবে। আমি যে কাপে দুধ নিয়েছি সেই কাপের মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি নিয়েছি। এখন আমি একটা আলাদা পাত্রে সুজিটাকে নামিয়ে নিচ্ছি। আর অন্যদিকে চিনির শিরাটা এবার বানিয়ে নেব। এখন গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তাতে 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি যে কাপের 1 কাপ সুজি নিয়েছি সেই কাপের 2 কাপ চিনি নিয়ে নিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি ওই কাপেরই 3 কাপ জল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টা এলাচ ফ্লেভারের জন্য। এলাচের মুখগুলো অল্প খুলে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি অল্প কেসার কালারের জন্য। দিয়ে ভালো করে হাই ফ্লেমে 5 থেকে 6 মিনিট এটা আমি ফুটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি হাই ফ্লেমে এটা 5 থেকে 6 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এটা দেখতে রিফাইন অয়েলের মতো হবে, হালকা ইয়েলো কালার। আর হাত দিয়েও দেখে নিচ্ছি অল্প আঠা আঠা হবে, যেমন রিফাইন অয়েলে হয়। চিনির শিরা আমাদের একেবারেই রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে এটা ঢেকে রেখে দেব। অন্যদিকে প্লেটে যে সুজি নামিয়ে নিয়েছিলাম সেই সুজির মধ্যে হাফ টিস্পুন এলাচের গুঁড়ো দিয়ে দেব। সুজিটা হালকা গরম থাকতে থাকতে খুব ভালো করে মেখে নেব। সুজি ঠান্ডা হয়ে গেলে হার্ড হয়ে যাবে আর বল তৈরি করার সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই হালকা গরম থাকতে থাকতে খুব ভালো করে একটা আটার ডোর মতো ডো তৈরি করে নিতে হবে। একটা আটার যেমন ডো তৈরি করে নেয়, এইরকমই একটা ডো তৈরি করে নিয়েছি। আর আপনাদের বল তৈরি করার সময় যদি বল ফেটে যায় তাহলে দুধ হালকা গরম করে অল্প অল্প দুধ দিয়ে সুজিটাকে ভালো করে আবারও মেখে নিতে পারেন। এই ডো থেকে অল্প অল্প অংশ কেটে বল বানিয়ে নেব। আর বল বানিয়ে নেওয়ার সময় হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি যাতে বলগুলো খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারি। এইভাবে একে একে আমি সব বলগুলো বানিয়ে নেব। ফার্স্ট বলটা আমি বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, বলটা একদমই ফেটে যায়নি, কত সুন্দর আকারে একদম রাউন্ড শেপে বলটা তৈরি হয়ে গেছে। এইভাবেই সব বলগুলো একে একে বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি একে একে সবকটা বল তৈরি করে নিয়েছি। আমার এখানে 10টা বল তৈরি হয়েছে। আর আমি একটু বড় সাইজের বানিয়েছি, আপনারা চাইলে মিডিয়াম বা ছোট সাইজের বল বানিয়ে নিতে পারেন। এখন গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একে একে এই বলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই বলগুলোকে ডিপ ফ্রাই করে নেব। আর ফ্রাই করার সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবো। গ্যাসের ফ্লেম কখনোই হাইতে রাখলে হবে না, তাহলে বাইরের দিকের অংশটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম টু লো ফ্লেমে এইগুলোকে ভালো করে ডিপ ফ্রাই করে নিতে হবে।
এই সব বলগুলোকে উল্টে পাল্টে ডিপ লাল করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সব বলগুলো ডিপ লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে নিতে হবে। ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দিতে হবে, না হলে কিন্তু ভেতরের দিকের অংশ কাঁচা থেকে যেতে পারে। এই সব বলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে একটা প্লেট আউট করে নিচ্ছি। এই সব বলগুলো ভেজে নিতে 10 থেকে 12 মিনিট টাইম লেগেছে। অপরদিকে চিনির যে শিরা বানিয়ে রেখেছিলাম, শিরাটা হালকা গরম আছে। এখন এই গরম গরম ভেজে রাখা বলগুলো চিনির শিরার মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটু খেয়াল রাখবেন, চিনির শিরা হালকা গরম থাকবে আর সুজির তৈরি এই বলগুলো গরম থাকতে থাকতেই এর মধ্যে দিয়ে দিতে হবে, তবেই কিন্তু পারফেক্ট তৈরি হবে সুজির গুলাব জামুন। সব বলগুলো একে একে চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণের জন্য এটা আমি ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ঢাকনা ওপেন করে দেখে নেব সুজির তৈরি বলগুলো অনেকটাই ফুলে গেছে। আমাদের নরম স্পঞ্জের মতো পারফেক্ট গুলাব জামুন একেবারে রেডি হয়ে গেছে। মিষ্টি খেতে ইচ্ছে করলে বাড়িতে অন্য মিষ্টি না থাকলে কিন্তু এইভাবে সুজির তৈরি গুলাব জামুন বানিয়ে খেতে পারেন। আর বাড়িতে কেউ আসলেও এইভাবে সুজির তৈরি গুলাব জামুন খেতে দিতে পারেন, আপনি কিন্তু প্রশংসা পেতে বাধ্য হবেন। আমি যেভাবে সুজি দিয়ে গুলাব জামুন বানালাম, সেইভাবে আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করে সুজি দিয়ে গুলাব জামুন বানিয়ে নেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট নরম তুলতুলে গুলাব জামুন তৈরি হয়ে যাবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে এইভাবে গুলাব জামুন বানিয়ে দেখতে পারেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার দেওয়ার অনুরোধ রইল। আমি এখানে একটা গুলাব জামুন কেটে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে আর ভেতরের অংশটা একেবারেই কাঁচা নেই। দেখে নিন বন্ধুরা, কত সুন্দর পারফেক্ট স্পঞ্জি গুলাব জামুন তৈরি হয়ে গেছে, সুজির তৈরি গুলাব জামুন।
আমি এখানে গুলাব জামুনগুলোকে এলাচ দিয়ে ওপরে ভালো করে সাজিয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তৈরি হয়ে গেল পারফেক্ট নরম স্পঞ্জি রসভরা সুজির তৈরি গুলাব জামুন। কিছু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছে করলে ঝটপট তৈরি করে ফেলতে পারেন সুজির তৈরি এইভাবে নরম স্পঞ্জি গুলাব জামুন। খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়। আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপির আপলোড করব তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। আর আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।